আলহামদুলিল্লাহ। Syed Agro-র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। এইটা আমাদের 25 শতাংশের একটা করলার প্রজেক্ট, আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেছেন যে গাছগুলো কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এত তীব্র রৌদ্রের মধ্যে, তীব্র গরমের মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ গাছে তেমন কোনো ভাইরাসের আক্রমণ হয় নাই। আসলে এই সময় বিশেষ করে এই চৈত্র বৈশাখ মাসে এই সময় কিন্তু করলা চাষ খুবই একটু কষ্টসাধ্য, কেননা এই সময় কিন্তু প্রচুর পরিমাণে রৌদ্র থাকে। দেখেন যে কি পরিমাণে রোদ উঠছে, প্রচুর পরিমাণে রৌদ্র থাকে, তাপও খুব বেশি থাকে। এখন কিন্তু প্রায় 40-এর কাছাকাছি সেলসিয়াস। তো এই সময় কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম। তো এই সময় কিন্তু আপনারা যারা করলা চাষ করতেছেন বা নতুন নতুন করে করতে চাচ্ছেন তারা কিন্তু খুবই সাবধান। স্প্রে শিডিউলটাও খুব সুন্দরভাবে মেনটেন করা দরকার এই সময়। আমরা কিন্তু একটু আগেও আমাদের জমিতে স্প্রে করছি। দেখেন আমাদের আগাগুলো কত সুন্দর আছে আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমাদের জমি থেকে কিন্তু হারভেস্ট শুরু হয়েছে, মোটামুটি ভালো আকারেই আলহামদুলিল্লাহ ফলনও আসা শুরু হয়েছে। আমরা যদি একটু দেখাই, আসলে আমরা সেচ দিতেছি জমিতে, কেননা প্রতি 2 দিনের অন্তর অন্তর মনে হইতেছে যে এত পরিমাণে মানে রৌদ্র উঠতেছে আর মানে সব কিছু শুকায় যাইতেছে। এই দেখেন আলহামদুলিল্লাহ যে আমাদের ফলের সাইজ শেপ কত সুন্দর, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ফলন কিন্তু আসতেছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন যে কি পরিমাণে ফলন আসতেছে আল্লাহ তাআলার রহমতে। এই যে দেখেন এদিকে আসলে মাচাটা একটু নাইমা গেছে। এই যে দেখেন যে ফলের সাইজ শেপ, অনেক ফলন আসতেছে আল্লাহর রহমতে। এই যে দেখেন এই যে গিটে গিটে ফল আসতেছে। তো গতকালকে এইখান থেকে কিছু হারভেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে ওইদিকে আরও অনেক ফল আছে, ওইটা আসলে দেখানো ওইরকমভাবে সম্ভব না। তারপরে যেগুলো কাছে আছে ওইগুলো আমরা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন ফলের সাইজ শেপ, ফলগুলো আলহামদুলিল্লাহ সুন্দর আছে। একেবারে নিচ থেকে কিন্তু ফলন আসা শুরু হয়েছে। এই যে দেখেন এই যে ফল, পরে এই যে এইখানে দেখেন, পরে এই যে ফল আসতেছে, এই যে ফল দেখেন, এই যে গুটি আসতেছে, এরকম অসংখ্য গুটি আসতেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমাদের একটা বিষয়, এই জাতটা আসলে কোনো গুটি কিন্তু নষ্ট হইতেছে না। আমি দেখতেছি যে একটা গুটিও মানে যেই কয়টা গুটি ছাড়তেছে সবগুলো গুটি টিকতেছে। এই যে দেখেন, এই যে দেখেন গুটিগুলো কীভাবে টিকছে আলহামদুলিল্লাহ। এই যে গুটি টিকছে, এই যে টিকছে, পরে এই যে এইগুলো নষ্ট হবে না আল্লাহর রহমতে, এইগুলোও টিকবে। পরে এই যে দেখেন টিকে গেছে। পরে এই যে দেখেন এই যে এইখানে আছে, পরে এই যে দেখেন একেবারে নিচে আসছে আলহামদুলিল্লাহ। এই যে ফল, এরকম অসংখ্য ফল আছে, কোনো হিসাব নেই ফলের। দেখেন আলহামদুলিল্লাহ। আমরা এইদিকে একটু দেখাই, এই যে দেখেন এই যে কীভাবে আসতেছে, এই যে দেখেন পুরুষ ফুল, এই যে দেখেন কতগুলো এক জায়গায়, এক জায়গায় চারটা আছে। তো গতকালকেও কিন্তু এখান থেকে হারভেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে নিচে ফল আসছে। তো আগামী দুদিন পরে কিন্তু আবার হারভেস্ট করা যাবে। তারপরে দেখা গেছে আরও 15 দিন লাগবে একেবারে ভরপুর হারভেস্ট শুরু করতে। দেখা গেছে ওই আর 15 দিন পরে এই প্রজেক্ট থেকে আমাদের প্রতি 2 দিন অন্তর অন্তর প্রায় 200-300 কেজি আমরা আশা করতেছি ছিঁড়তে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন কীভাবে আসতেছে, এই দেখেন এই একটা, এই যে দুইটা, তিনটা, চারটা। আসলে অনেকেই জাতের কথা জিজ্ঞাসা করেন, আমরা কিন্তু জাতের কথা বইলা দেই, শুধু শুধু জাতের বিষয়ে কমেন্ট না করলেই ভালো হয়। আমরা এই যেখানে বইলা দিতেছি, এখানে আমরা জাত লাগাইছিল চারটা জাত। ইস্পাহানি কোম্পানির তৃপ্তি, এই যে দেখেন যে ফলন, ইস্পাহানি কোম্পানি ভালোভাবে একটু লক্ষ্য রাখেন, ইস্পাহানি কোম্পানির তৃপ্তি। এরপরে আছে হলো জামালপুর সিড একটা করল্লা বাজারজাত করে, সেটা হলো জাম্বু, আর একটা হলো জাম্বু প্লাস, এই দুইটা আমরা লাগাইছি। আর একটা লাগাইছি হলো মালিক সিডের রাইডার। আর বদর অল্প কয়েকটা লাগাইছিলাম, ওইগুলা হয়তো বা এখনও ফলন আসে না। এই যে দেখেন, এই যে ফলন আসা শুরু হয়েছে। যাই হোক, এই চারটা জাত আমরা লাগাইছি। তো আপনারা এই চারটা জাত আমরা কিন্তু পরীক্ষামূলক লাগাইছি, তারপরে আল্লাহ তাআলা যেরকম ফলন আসতেছে মনে হইতেছে যে ভালো একটা কিছু হবে ইনশাল্লাহ। আমরা পরীক্ষামূলক আসলে এই চারটা জাত রোপণ করছি, দেখা যাক যে কোন জাতটা ভালো হয়। আমাদের কাছে ইতিমধ্যে সবগুলা জাতই ভালো মনে হইতেছে। দেখেন যে গাছের মানে কালার, তারপরে গাছের যে এইরকম গ্রোথ আছে আলহামদুলিল্লাহ। আমরা কয়েকদিন আগে সার দিছি, এই যে এই শাখাগুলো বড় হয়ে গেছে, এই শাখাগুলো কাইটা দিব। আসলে ওই পাশে কিন্তু আমাদের শসা এখনও আছে, সকালবেলা করল্লা কাটা হয়েছে ওই পাশ থেকে, ওইগুলা সব জমি দোকানে দিয়ে আসছি। এই যে দেখেন, এই যে গুটি কিন্তু আসতেছে এখনও, দেখেন ছোটো বড় অনেক গুটি আসতেছে আল্লাহর রহমতে, ভালো একটা কিছু হবে ইনশাল্লাহ। আমরা একটু ওইদিকে দেখাই যে ওইদিকে কী পরিমাণ, শুধু এক জায়গায় দেখাবো না, চারপাশে এই ফল আছে আল্লাহর রহমতে। এই যে দেখেন, এগুলো হারভেস্ট উপযোগী হয়ে গেছে। এই যে করল্লা আছে, এই যে এইখানে করল্লা, ওই যে করল্লা আসতেছে, মাত্র আসা শুরু হয়েছে আর কি। মাত্র 5 থেকে 7 কেজি এইখান থেকে হারভেস্ট হয়েছে, মানে আমরা হারভেস্ট করি নাই বললেই চলে এখান থেকে। এই যে দেখেন, এই যে তিনটা আছে একখানে, ওই যে নিচে ফল আছে, ওই যে নিচে ফল আছে, এরকম অসংখ্য ফল কিন্তু আসবে ইনশাল্লাহ। পরিচর্যা ভালো হইলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকে সফলতা দান করবেন। আমরা ওই পাশে একটু আপনাদের দেখাই প্রথম প্লটটা। এই দেখেন, এই যে করল্লা আসতেছে ছোট বড়, এই যে এইদিকে দেখেন, এদিকে তিনটা আছে একসাথে, এই যে এইখানে দেখেন তিনটা। আমরা কিন্তু এখনও আমাদের জমিতে ফ্রেমন ফাটটা ইউজ করি নাই, তাতেও আলহামদুলিল্লাহ এখনও পোকার আক্রমণ হয় নাই। আমরা এটা অর্ডার দিয়েছি, দু একদিনের মধ্যে, কালকে অথবা পরশু দিন ওইটা আমাদের কাছে চলে আসবে, হাতে চলে আসবে। তো আমরা ফ্রেমন ফাটটাও এখানে দিয়ে দিব ইনশাল্লাহ। এই দেখেন ফলন, এই একটা, দুইটা, তিনটা, এই একটা চারটা, এই একটা পাঁচটা, এরকম অনেক ফলন। ওই যে নিচে দেখেন, নিচে কতগুলো আছে, এই যে আছে দেখেন, এই যে পরে যে এইখানে আছে, এই যে আছে, পরে এই যে, এই যে, ওই যে ওইখানে ওই পাশে। আমরা একটু এই পাশে দেখাই, এই যে দেখেন, এই যে এইদিকে আছে।
আর এই যে দেখেন এখানে একসাথে তিনটা আছে। পরে এই যে এখানে দেখেন দুইটা, পরে এই একটা, এই যে এখানে দুইটা, এখানে একটা, যেখানেই আসছে দুইটা তিনটা পাঁচটা করে একসাথে আছে। এখানে আমরা আজকে সেচ দিব ইনশাল্লাহ। এই দেখেন এইখানে কিভাবে ছাড়তেছে, এই যে প্রতি গিটে গিটে ছাড়তেছে। এখানে জমিটা শুকায় গেছে, এখানে আজকে সেচের প্রয়োজন হবে। এই যে দেখেন, এই যে দেখেন এইখানেও দুই তিনটা আছে। যাই হোক, ভিডিও বড় হয়ে যাইতেছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।